আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনও আমাদের শোরুমে আসেননি তারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং আমাদের শোরুমে এসে আমাদের শোরুমের কালেকশনগুলো দেখে যেতে পারেন। প্রত্যেকটি বাইকই পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি। মাত্র 300 কিলোমিটার চালানো SF আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। এবং যাদের জিক্সার মনোটন লাগবে কম দামের মধ্যে, তারাও আসতে পারেন। জিক্সার মনোটন আছে আমাদের কালেকশনে একেবারে কম প্রাইসের মধ্যে। এবং 4V x connect পেয়ে যাবেন, এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন 8 টিয়ারের দামে, 2021-এর মডেল। আর এফজেড ভার্সন 2 কিন্তু অ্যাভেলেবেল আছে, এফজেড ভার্সন 2 আছে 2025-এর চকচকা ঝকঝকা বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এছাড়াও কিন্তু আরও পালসার 2024-এর সিঙ্গেল ডিস্ক এবিএস কিন্তু পাচ্ছেন। সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস ভার্সন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অতএব আপনার চাইলে নিশ্চিন্তে আমাদের Bike Network Savar শোরুম থেকে আপনাদের পছন্দের বাইকটি কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন এবং আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। জিক্সার মনোটন এসএফ ডুয়েল ডিস্কের বাইক কিন্তু 2021-এ পারচেস করা 21-এ মডেলের বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং জিক্সার এফআই এবিএস পেয়ে যাচ্ছেন, এফআই ডিস্ক পেয়ে যাচ্ছেন। এবং স্কুটি যারা লাভার আছেন, স্কুটি যারা পছন্দ করেন, স্কুটি কিন্তু নিতে পারবেন। টিভিএস স্কুটি এনটর্ক কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, 2024 সালের লাস্টের দিকে পারচেস করা অনটেস্ট শোরুম পেপার। আর এছাড়াও আছে Gixxer FI black colour ABS এবং এফআই ডিস্ক ব্ল্যাক কালার। এর পাশাপাশি কিন্তু ইয়ামাহা ডিলাক্স আছে 2024-এর black colour, golden colour rim। এবং এর পাশাপাশি আরও কিন্তু পাচ্ছেন যাদের বাজেট কম টিভিএস রেডার নিতে যাচ্ছেন, 2 বছরের নাম্বার করা রেডার কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনের টিভিএস রেডার 2022-এর মডেলের চকচকা ঝকঝকা 11,000 কিলোমিটার চালানো বাইক স্টকে আছে। এবং এছাড়াও আছে orange silver colour Gixxer FI ABS 2024, FI ABS 2024 orange silver colour পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন Gixxer monotone classic plus matte blue colour 2024-এর চকচকা ঝকঝকা এই বাইকটি। আর প্রত্যেকটি বাইকই কিন্তু পাবেন ফ্রেশ কন্ডিশনে, 100% পেপারসের নিশ্চয়তা থাকবে এবং ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে। আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারবেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, Bike Network Savar লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর আপনার যে কোনো মোটরসাইকেল পছন্দ হলে অথবা মোটরসাইকেল বিস্তারিত ভিডিও চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে বাইকগুলো টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আর আপনারা যে কোনো মোটরসাইকেল বিক্রি করতে চাইলে অবশ্যই আমাদের কাছে ভালো একটি প্রাইসে বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বাইকটি ঢাকা মেট্রো অথবা অনটেস্ট শোরুম পেপার হতে হবে এবং অথেন্টিক পেপার থাকতে হবে, 100% পেপার জেনুইন হতে হবে।